পুজো করছে, তো বিরাট পায়ে পুজো করে।
Hello friends, welcome back to my channel. আমি প্রিয়া, ব্লগ উইথ প্রিয়া চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখাবো রান্না পুজোর পুরো ভিডিওটা তোমাদেরকে। তো বাবা সকাল সকাল কাতলা মাছ দুটো নিয়ে চলে এসেছে, 8 কেজি ওজনের। তো সেই মাছটার একটা আমি তুলেছি অনেক কষ্টে, প্রচণ্ড ভারী ছিল। আর তো যাই হোক, মাছটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আর মাছটা নিয়ে একটুখানি রিলস করে নিলাম। তো যাই হোক, তো মাছটা বাবার কাছে দিয়ে বাবা কাটছিল। তো তারপরে এদিকে মা আট ট্যাংরা মাছের ঝাল করছিল। তো রান্না পুজোর দিন সকাল সকাল তাড়াতাড়ি উঠে এই আট ট্যাংরা মাছের ঝাল আর উচ্ছে ভাজা এগুলোই করেছে। তো সেগুলো একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তো তারপরে মা কাকিমা সবাই খাওয়া দাওয়া করে, আমরা সবাই খাওয়া দাওয়া করে মাত্র পুকুরে যেতে হয়, পুকুরে গিয়ে স্নান টান করে আসতে হয় নখ ছেনে। তো সেই সব করে এসে তারপরে সব সবজি কাটতে বসে গিয়েছিল। তো সেগুলোই তোমাদেরকে দেখাবো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দেবে, যাতে আমার ভিডিও তোমরা সবার প্রথমে দেখে নিতে পারো। আর আমার চ্যানেলে ওয়াচটা প্রচণ্ড কমে যাচ্ছে, তো তোমরা একটু যদি সাপোর্ট করো, একটু যদি ভালোবাসা দাও তাহলে খুব ভালো হয়। তো এদিকে দেখো ঝাল হয়ে গেছে। আর এই ঝালের রেসিপিটা যদি কেউ দেখতে চাও তো আমার চ্যানেলে গিয়ে দেখো। আর আমার একটা ফেসবুকের পেজও আছে, তো সেখানে গিয়েও দেখতে পারো। তো যাই হোক, আমাদের অনেক রকমের ভাজা আছে। তো আমাদের আর কাকিমাদের একসাথেই হয় রান্না পুজো। তো যাই হোক, সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর এবছর আমি এই বাড়িতেই আছি, প্রতি বছর ওই বাড়িতে থাকি রান্না পুজোর সময়। তো এই বছর এই বাড়িতেই আছি, তো খুব আনন্দ হচ্ছে। আগে যেরকম বিয়ের আগে সব সময় এখানে রান্না পুজোয় থাকতাম, তো সেরকমভাবেই খুব আনন্দ হচ্ছে, রান্না পুজোয় থাকবো। আর এদিকে দেখো কুমড়ো পুঁইশাক চিংড়ি দিয়ে চচ্চড়ি হবে বলে আলু কুমড়ো পুঁইশাক সব কেটে নেওয়া হয়ে গেছে। আর এখানে সব রকম সবজি কাটা হয়ে গেছে। ঢ্যাঁড়স ভাজার জন্য ঢ্যাঁড়স, বেগুন, কুমড়ো, আলু ভাজা করবে, তো সব কিছুই কেটে নিচ্ছে আমার মা আর কাকিমা দুজনে মিলে। তো কাকিমা ওদিকে মাছ আর চিংড়িগুলো বের করে ধুচ্ছে। আর এদিকে দেখো পটল সব কিছুই কাটা হয়ে গেছে ভাজার জন্য। আর আমাদের বাড়িতে অনেক লোক খায়, তো সেই জন্য হচ্ছে এত এত আয়োজন। তো ঠাকুরের প্রসাদ আর এই উনুনেই রান্না হবে। উনুন দুটো দেখো। আর এই উনুনটা কী উনুন তোমরা কি জানো? যদি কেউ জানো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আর আমি তো পুজোর কাজ করবো বলেই বসেছিলাম, কিন্তু আমার পুচকির জন্য আমি কিছুই করিনি। আমি চুপচাপ আমার মেয়েকে নিয়ে বসেছিলাম রান্নাঘরে। আর আমার মেয়ে তো মানে কট কট করে তাকিয়ে রয়েছে একদম মাদের দিকে, মারা কী করছে সেটা দেখবে। উনুনে আগুন জ্বলছিল, তো আগুনের দিকেও হাঁ করে তাকিয়ে রয়েছে। তো যাই হোক, এদিকে কুমড়ো ভাজার জন্য কুমড়ো কেটে নেওয়া হয়ে গেছে। তো এখন কুমড়ো চচ্চড়ি করার জন্য কুমড়ো কাটছে। তো আমাদের ঢ্যাঁড়স ভাজা হয়েছিল, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা এগুলো হয়েছিল। আর তার সাথে কুমড়ো, পুঁইশাক, চিংড়ি চচ্চড়ি, ডাল চচ্চড়ি, যেটা মুসুর ডালের চচ্চড়ি বলে, তো সেই মুসুর ডালের চচ্চড়ি, এইসবই হয় আমাদেরকে। আমাদের মাছ ভাজা আর কুমড়ো চিংড়ি পুঁইশাক দিয়ে চচ্চড়ি, এগুলোই হয়। তো সব সবজি কাটা হয়ে গেছে আমাদের, পুরো কমপ্লিট হয়ে গেছে সব সবজি কাটা। তো এখন ঠাকুরেরকে পুজো দিতে হবে, মানে উনুনে আগে পুজো দিতে হবে, দেওয়ার পরে তারপর রান্না শুরু করবে। তো তাই জন্য এদিকে সব কিছু যখন হয়ে গেছে, তো সব খোসাগুলো সরিয়ে দিয়ে সব কিছু আগে ভালোভাবে ধুয়ে নিচ্ছে। তো ধুয়ে নিয়ে তারপরে রান্নার পালা শুরু করবে। আর আমি একটু ঝটপট ভিডিও করে নিলাম। আর এই হলো মাছ, মাছগুলোও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মাছটা খুবই স্বাদ ছিল, খুব সুন্দর ছিল। আর এগুলো হলো চিংড়ি, তো এই চিংড়িগুলো দিয়েই চচ্চড়ি হবে। ও হ্যাঁ, আরও একটা কথা বলতে তো ভুলেই গেছিলাম। তো আমাদের কলার বড়া আছে, আর কাকিমা ওইদিকে কলার বড়া করার জন্য কলাগুলোকে ভালো করে ছাড়িয়ে চিনি দিয়ে মিশিয়ে নিচ্ছে। তো সুজি, চিনি যেগুলো লাগে সেগুলো দিয়েই করছে। তো দেখো সব ধোয়াধুয়িও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো কলার বড়া করার জন্য কাকিমা এদিকে কাজ করছে। তো যাই হোক, এরপরে দেখাবো তোমাদের আমার মা উনুনে পুজো দিচ্ছে, যাতে এরপর দেখো উনুনকে পুজো দেওয়া হয়ে গেছে। তো মা দিচ্ছে, তোমরা দেখো। আশা করি ভালো লাগবে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দিও, যাতে করে আমার ভিডিও তোমরা সবার প্রথমে দেখে নিতে পারো। তো উনুন ধরাচ্ছে এখন মা। তো এরপর উনুন ধরিয়ে মাত্র প্রথমে আমাদেরকে বড়া করে নিতে হয়, তো বড়াটাই করবে ফার্স্ট। আর এদিকে সবাই মিলে মা, কাকিমা না, আমি, পায়েল দি, আমার ভাইটাই সবাই মিলে বসে বসে চা খাচ্ছিলাম। আর ওইখানটায় তো কথা বলতেই নেই, তো সেই জন্য একদম সবাই চুপচাপই কাজ করছিল। আর কাকিমার শাক বাজাচ্ছিল, আমি আর পায়েল দি দুজনে মিলে চা খেতে খেতে হুলু দিচ্ছিলাম একটু। তো যাই হোক, উনুন ধরানো হয়ে গিয়েছে, এরপর প্রথমে করবে কলার বড়া। তো তারপরে এদিকে কাকিমা সব ভাজাভুজিগুলো কাকিমা সব এই পারের উনুনটা জ্বালিয়ে করে নিয়েছে, আর মাও ওদিকে চচ্চড়ি কলার বড়া সব করছে। আর পুজোর ভাত আমাদের লাস্টেই হয় একদম। আর পুজোর ভাত যখন হচ্ছিলো তখন তার আগে আমার বাচ্চা ঘুমিয়ে পড়েছিল বলে আমি ঘরে চলে এসেছিলাম, তো আমি আর দেখিনি আর ভিডিও করা হয়নি। তো এদিকে মাছ ভাজাগুলো হচ্ছে, দেখো এক এক করে পরপর সব ভাজা হচ্ছে। আর গ্যাসে ডাল চচ্চড়িও বসিয়ে দেওয়া হয়েছে। আর করতে করতে একটা মতো বেজে গেছিলো, তো খেয়ে দিয়ে উঠতে উঠতে দুটো বেজে গেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দিও। আর এদিকে দেখো সব ভাজাগুলো প্রায় হয়েই গেছে। আর তারপরের দিন সকাল সকাল উঠে মাত্র মা পুজো দিয়ে নিয়েছে, যেহেতু আমাদের বাড়িতে মামারা পিসিরা সবাই খায়, তো সেহেতু মামারা পিসো দাদারা সব কাজে যাবে, সেই কারণের জন্য সকালবেলা উঠে একদম ভোরবেলা পুজো দিয়ে নিয়েছিল। তারপরে ওরা সবাই খেয়ে যে যার মতো কাজে চলে গেছে। আর আমি সব তো ভিডিও করতে পারিনি, যেহেতু আমি অনেক দেরিতে ঘুম থেকে উঠি, 9টা বেজে যায়, 9টা 9:30 বেজে যায়, তো সেহেতু ভিডিও করা হয়নি। তো তারপর আমার শ্বশুরবাড়ি থেকে সবাই এসেছিলো, তো ওরা খাচ্ছিলো, ওদের ভিডিওটা একটুখানি করেছিলাম, তো সেটাই দেখো। আর ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো তাহলে দেখে নাও ভিডিওটা।